হিরে ধারণ করলে দুর্ভাগ্যসঙ্গী হতে পারে কর্কট রাশির জাতকদের। তবে কোনো কোনো বিশেষ পরিস্থিতিতে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে কর্কট রাশির জাতকরা হিরে ধারণ করতে পারেন। তবে খুব একটা বড় সাইজের হিরে না পরাই ভালো কর্কট রাশির জাতকদের, কারণ হীরের কারণে আর্থিক সংকটের মুখে পড়তে পারেন কর্কট রাশির জাতকরা। হিরে এদের পরিবারেও নানা সমস্যা তৈরি করতে পারেন। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। হিরে সহ্য হয় না এই ৫ রাশির। স্ত্রীকে আংটি উপহার দেওয়ার আগে সাবধান। জ্যোতিষ অনুসারে হীরের বিশেষ গুরুত্ব রয়েছে। হিরে বা হীরক একটি অত্যন্ত দামি রত্ন। হিরে রত্নটি শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। জ্যোতিষ অনুসারে শুক্র হল সম্পদ, বিলাসিতা, প্রেম, রোম্যান্স এবং সৌন্দর্যের কারক গ্রহ। সে কারণে হিরে যাদের জন্য শুভ, তারা এর প্রভাবে নানাভাবে লাভবান হন। তবে অন্যদিকে হিরে যাদের সহ্য হয় না, তারা হিরে পড়লে বড় ক্ষতির মুখে পড়তে পারেন। তাই হিরে পরার আগে কোনো বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করে নিন। দেখে নিন হিরে আংটি আপনার জন্য উপযুক্ত কিনা। নয়তো শুধু ফ্যাশন করার জন্যেও হীরা পড়লে আপনি বড় বিপদের মুখে পড়তে পারেন। কথায় বলে হিরে মহিলাদের সবচেয়ে বড় বন্ধু। আঙুলে অন্তত এক কুচি হিরে পরে থাকতে পছন্দ করেন প্রায় সব মহিলাই। সে কারণে বান্ধবীকে বিয়ের জন্য প্রপোজ করতে বা স্ত্রীকে অ্যানিভার্সারি উপহার দিতে হীরের আংটি বেছে নেওয়াই পছন্দ করেন অনেক পুরুষ। কিন্তু নিজের স্ত্রী বা বান্ধবীকে হীরের আংটি উপহার দেওয়ার আগে জেনে নিন তার জন্য হিরে উপযুক্ত কিনা। মেষ রাশি। মেষ রাশি জাতকদের জন্য হিরে না পরাটাই ভালো। একেবারে কুচি হিরে পড়লে কোনো সমস্যা না হলেও একটু বড় সাইজের হিরে সংকট নিয়ে আসতে পারে মেষ রাশির জাতকদের। এর ফলে আপনার আর্থিক ক্ষতি হতে পারে, পরিবারের ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই থাকবে। তাই আপনার বান্ধবী যদি মেষ রাশির জাতক হন, তাকে হিরে বাদ দিয়ে অন্য কিছুর উপহার দিন। কর্কট রাশি। হিরে ধারণ করলে দুর্ভাগ্যসঙ্গী হতে পারে কর্কট রাশির জাতকদের। তবে কোনো কোনো বিশেষ পরিস্থিতিতে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে কর্কট রাশির জাতকরা হিরে ধারণ করতে পারেন। তবে খুব একটা বড় সাইজের হিরে না পরাই ভালো কর্কট রাশির জাতকদের, কারণ হীরের কারণে আর্থিক সংকটের মুখে পড়তে পারেন কর্কট রাশির জাতকরা। হিরে এদের পরিবারেও নানা সমস্যা তৈরি করতে পারেন। সিংহ রাশি। সিংহরাশির জাতকদের জন্যেও হিরে উপযুক্ত নয়। হিরে ধারণ করলে এরা অশুভ ফল পেতে পারেন। হীরের কারণে আর্থিক ক্ষতি হতে পারে সিংহরাশির জাতকদের। কর্মস্থলে ক্ষতি হতে পারে, ব্যবসাতেও আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। সিংহরাশি জাতকদের উন্নতির পথে বাধা সৃষ্টি করতে পারে হিরে। তাই আপনার বান্ধবীর রাশি সিংহ হলে তাকে হীরের বদলে অন্য কিছু উপহার দিন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের মারাত্মক ক্ষতি হতে পারে হীরের কারণে। প্রায় সম্পূর্ণ হয়ে যাওয়া কাজ বিগড়ে যেতে পারে হীরের প্রভাবে। হীরের অশুভ প্রভাব সব কাজে ব্যর্থতার মুখে পড়তে পারেন বৃশ্চিক রাশির জাতকরা। আপনি বৃশ্চিক রাশির জাতক হলে যে কাজে হাত দিবেন না কেন তাতে বাধা সৃষ্টি করবে হিরে। তাই বৃশ্চিকের জাতকরা হিরে ধারণ করার আগে সাবধান। মীন রাশি। মীন রাশির জাতকদের জন্যও হিরে ক্ষতিকর হতে পারে। হীরের অশুভ প্রভাব মীন রাশির জাতকদের জন্য নানা দিক থেকে ব্যর্থতার মুখে ফেলতে পারে। হীরের কারণে ভাগ্য সহায়তা লাভ করতে পারে না মীন রাশির জাতকরা। সব কাজে বাধার মুখে পড়েন এরা। সেই কারণে হিরে মিনের জাতকরা না পড়াই ভালো। তার বদলে জ্যোতিষীর পরামর্শ নিয়ে অন্য কোনো রত্ন ধারণ করতে পারেন।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।